আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে দুবাইতে বা সংযুক্ত আরব আমিরাতের শহর দুবাই। এখানে আপনি স্পন্সর ছাড়া অথবা মালিক ছাড়া কিভাবে আপনি আপনার ভিসা ক্যান্সেল করবেন। তো ভিসা মানে হচ্ছে এখানে মেইনলি এমপ্লয়মেন্ট ভিসা, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা বলা যায়। ওয়ার্ক পারমিট ভিসা কিভাবে ক্যান্সেল করবেন। তো সাধারণত অনেকে ফেসে যায় আর কি দুবাইতে আসার পরে মালিকের সাথে হয়তো কোনো যোগাযোগ নাই, অথবা মালিকের সাথে যোগাযোগ আছে, মালিক আপনাকে ক্যান্সেল দিবে না, এ ধরনের কিছু জটিলতা তৈরি। তো আপনি চাচ্ছেন যে ভিসাটা ক্যান্সেল করে অথবা অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার করবো, অথবা আপনি দেশটা ছেড়ে চলে যাবেন এই অবস্থায়। তাহলে কীভাবে আপনি আপনার এই লেবার ভিসা বলা যায় অথবা এমপ্লয়মেন্ট ভিসা কীভাবে আপনি ক্যান্সেল করবেন? তো এমপ্লয়মেন্ট ভিসা ক্যান্সেল করার জন্য এটা দুইটা প্লেস আছে এখানে। একটা প্লেস হচ্ছে labour department of ministry of labour, অথবা আমরা যেটাকে মুহুরি বলি আর কি, Ministry of Human Resource and Emiratisation. Okay, এটার একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ডিপার্টমেন্ট অফ লেবার। আর একটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ ইমিগ্রেশন। অর্থাৎ বিষয় দুইটা পার্ট, একটা লেবার পার্ট, একটা ইমিগ্রেশন পার্ট। আপনাকে ইমিগ্রেশন মানে মেইনলি বিষয় আর কি। ইমিগ্রেশন ক্যান্সেল করার জন্য আপনাকে লেবারটা ক্যান্সেল করতে হবে, এটা হচ্ছে কম্পালসারি। এখন আপনার স্পন্সর যদি আপনাকে সহযোগিতা না করে লেবার ক্যান্সেল করার জন্য, সেক্ষেত্রে আপনার সমাধান হচ্ছে লেবার অফিসে কমপ্লেন করা, কমপ্লেন না, লেবার অফিসে ক্যান্সেলের জন্য আবেদন করা। তো লেবার অফিসে ক্যান্সেলের জন্য আবেদন করার জন্য আপনাকে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে, সহজ যে ডকুমেন্টসগুলো আছে, আইডি কপি টপি যা যা আছে এগুলো সাবমিট করতে হবে নাম্বার সহকারে, এবং আপনার কোম্পানির ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে, কোম্পানির নাম থেকে শুরু করে কোম্পানির যে নাম্বার আছে ওগুলো। তো লেবার অফিস থেকে আপনাকে এবং আপনার কোম্পানিকে তারা কল দিবে, কল দিয়ে বলবে যে আপনাকে বলবে আপনার সম্পর্কে তারা জানবে কেন ক্যান্সেল করতে চাচ্ছেন, আর আপনার মালিককে বলবে যে আপনার এই লোকটা ক্যান্সেল করতে চাচ্ছে, আপনি তারা ক্যান্সেল করে দেন। তো লেবার অফিস যখন আপনার মালিককে বলবে, তখন আপনার মালিক তো স্বাভাবিকভাবে ক্যান্সেল করে দিতে পারতো না, তার লাইসেন্সটা ব্লক করে দিতে পারে। তো মালিক হয়তো বা তার মতো ক্যান্সেল কথা বলবে যে না, আমি ক্যান্সেল করবো না, এখানে কিছু ব্যাপার আছে, জটিলতা আছে। অর্থাৎ লেবার অফিস চাইবে তাতে করে মালিককে ব্যাপারটা ক্যান্সেল করে দেয়। এটা তো এটা পরপর সাধারণত তিনবার ঘটে, আপনাকে তিনবার কল দিবে, তিনবারে প্রায় 3 দিন 5 দিন পর পর টোটাল আপনাকে তিনবার কল দিবে। একই ব্যাপার মালিককে 3 দিন কল দিবে। যখন দেখবে যে না, মালিক আসলে সঠিক কোনো তথ্য লেবার অফিস দিতে পারতেছে না, আপনি ক্যান্সেল করতে চান, তখন লেবার অফিস আপনার এই বিষয়টা ক্যান্সেল করে দেবে। আর যদি মালিক ক্যান্সেল করে দেয় তো দিলই। এটা হচ্ছে ইমিগ্রেশন পার্ট। যখন আপনার ইমিগ্রেশন ক্যান্সেল হয়ে যাবে তখন আপনার ইমিগ্রেশন সাইডে দিয়ে আপনি যে কোনো একটা ডকুমেন্টস ক্লিয়ার বা আমার সেন্টারে গেলে তারা আপনার বিষয়টা ক্যান্সেল করে দিবে, ইমিগ্রেশন ক্যান্সেল করে দিবে। এই জন্য আপনার অরিজিনাল ইমিগ্রেশন আইডি অথবা আপনার ইউএই পাস লাগবে। এটা হতে পারে সলিউশন। সেকেন্ড সলিউশন হচ্ছে আপনি বর্তমানে এটা একটু ইজি হয়ে গেছে, এটা আপনার ইউএই পাস থাকলে যে কোনো ডকুমেন্টস ক্লিয়ার আপনি নিজে নিজে এটা ক্যান্সেল করার প্রক্রিয়াগুলো পারেন, কিন্তু নিজে নিজে করা তো অত সহজ না, করলে হয়তো আপনি আমাদের ভিডিওটা দেখতেন না, অথবা আপনি যদি তহসিলে যান তখন তারা তহসিল আপনার ইউএই পাসের মাধ্যমে তারা তাদের মতো করে ভিসা ক্যান্সেলের জন্য অ্যাপ্লাই করলে নির্দিষ্ট ফি 80 দিরহামের মতো একটা ফি আসে, নির্দিষ্ট ফি পরিশোধ করার মাধ্যমে আপনার লেবারটা ক্যান্সেল করবে। এরপরে ইমিগ্রেশন লেবার ক্যান্সেলের ডকুমেন্টগুলোর সাথে সাথে জিডিআরএফ চলে যায়। জিডিআরএফ মানে হচ্ছে General Director of Foreign Affairs Emirate, যেটা যেটা আর কি ZRFA, ওইখানে চলে যায়। পরে যখন আপনি আমার সেন্টারের মাধ্যমে ভিসা ক্যান্সেলের জন্য, অথবা একইভাবে আপনার UAE pass থাকলে অথবা আপনার এমিরেটস আইডি কার্ড থাকলে এমিরেটস আইডি কার্ডের মাধ্যমে সহজে আপনার ভিসাটা ক্যান্সেল করে দেওয়া যায়। এটা হচ্ছে আপনার লেবার ভিসা ক্যান্সেলেশন। এখন এখানে একটা জটিল প্রক্রিয়া হচ্ছে যদি ব্লক করে দেয় কোম্পানি, ব্লক মানে এটাকে বলা হচ্ছে অ্যাবসকন্ডিং। অ্যাবসকন্ডিং শব্দের অর্থ হচ্ছে পলাতক, অ্যাবসকন্ডিং যেটা আপনি বুঝেন। যদি আপনার কোম্পানি আপনার লেবার অ্যাবসকন্ডিং করে দেয়, তখন আপনি অ্যাবসকন্ডিংয়ের জন্য একই স্টাইলে লেবারে অ্যাপ্লাই করবেন। লেবারে অ্যাপ্লাই করবেন যে আপনার কোম্পানি আপনাকে মামলা দিয়ে দিয়েছে, অথচ আপনি কিছুই জানেন না, আপনি আমার মামলাটা তুলে দেন। তখন লেবার যাচাই বাছাই করবে, একই প্রক্রিয়া যাচাই বাছাই করার পরে যদি দেখা যায় না আসলে এখানে কোম্পানির দোষ, মালিকের দোষ, সেক্ষেত্রে লেবার আপনার অ্যাবসকন্ডিংটা রিমুভ করে দিবে। তো এই যে রিমুভ করে দেওয়ার পরে এখানে একটা জটিল প্রক্রিয়া আছে। অনেকের লেবার কী করে আপনাকে এক বছর ধরে ব্যান করে দেয়, অর্থাৎ আপনার যে মামলা পলাতক মামলা অ্যাবসকন্ডিং সেটা রিমুভ করে দিয়ে এক বছরের জন্য যখন ব্যান করে দেয়, তখন আপনি কোথাও আর এক বছর ধরে ওয়ার্ক পারমিট বিষয় করতে পারবেন না, সুযোগ নেই। আর যদি তারা ব্যান না করে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। একইভাবে যদি ইমিগ্রেশন অ্যাবসকন্ডিং থাকে, এই এক জটিল প্রক্রিয়া। ইমিগ্রেশন অ্যাবসকন্ডিং করার জন্য আপনার মালিক 2500 দিরহাম ইমিগ্রেশনে জমা রাখা লাগে। যদি আপনাকে আপনার জন্য আপনার মালিকের টাকাটা জমা রাখে, তাহলে আপনি আউটপাস নিয়ে দেশে যেতে পারবেন না, অর্থাৎ অ্যাবসকন্ডিং আপনাকে রিমুভ করে তারপর যেতে হবে, ঠিক আছে। অর্থাৎ আপনার মালিক বোঝাতে চাচ্ছে যে আপনি এখানে পলাতক, আপনি এখানে পলাতক আছেন, মালিকের সাথে কোনো যোগাযোগ নাই। এই ধরনের প্রক্রিয়ার কারণে সে আপনাকে অ্যাবসকন্ডিং মেরে দিচ্ছে এবং টাকাটা ডিপোজিট রাখছে। অর্থাৎ রুলস আর কি, আপনার টাকাটা ডিপোজিট রাখতে হবে এখানে। তো সেক্ষেত্রে যেটা করা যায় সেটা হচ্ছে আপনি ইমিগ্রেশনের সাথে সরাসরি যোগাযোগ, প্রথমত মালিকের সাথে যোগাযোগ করা যে আপনি আমার এটা রিমুভ করে দেন, আমি অন্য কোনো কোম্পানিতে ভিসা লাগাচ্ছি অথবা আমি দেশে চলে যাবো, রিমুভ করে দেন, অথবা আপনি সরাসরি গিয়ে ইমিগ্রেশন যোগাযোগ করা। তো ইমিগ্রেশন সরাসরি যোগাযোগ করলে তারা সমাধান করবে না, এই জন্য আপনার উচিত হচ্ছে যে ভিন্ন ওয়েতে হাঁটা আর কি। আপনার ভালো কোনো পিআরও থাকলে পিআরওর মাধ্যমে অথবা আবার যে লিগ্যাল ট্রান্সলেটের মাধ্যমে, যে নোটারি পাবলিকের মাধ্যমে, অর্থাৎ এই ধরনের একটা ভিন্ন আপনি এটা সহজ অন্য একটা ওয়েতে আপনি হাঁটতে পারেন। হাঁটার মাধ্যমে যখন আপনি এই ওয়েতে যাবেন, তারা তাদের মতো ডকুমেন্ট সাবমিট করবে, পিআরও যাবে, যাওয়ার পরে আপনি ইমিগ্রেশন থেকে আপনার অ্যাবসকন্ডিংটা রিমুভ করে দিবে। কিন্তু আপনাকে শো করতে হবে যে আপনি অ্যাবসকন্ডিং রিমুভ করার পরে, ভিসা ক্যান্সেলের পরে আপনি কী করবেন সেটা আপনাকে শো করতে হবে। এই শো করবেন অর্থাৎ আপনি চলে যাবেন, এয়ার টিকিট শো করা, আপনি এখানে অন্য কোনো কোম্পানিতে ভিসা লাগাবেন, তাহলে ওই যে ভিসাতে প্রসেসিং হচ্ছে এটা ডকুমেন্টসগুলো শো করা, তাহলে আপনি আপনার ভিসাটা ক্যান্সেল করতে পারবেন। তো ভিসা ক্যান্সেল করতে কত আসে? সাধারণত নর্মালি ভিসা ক্যান্সেল করতে খরচ হবে হচ্ছে আপনার লেবারের খরচ 80 দিরহামের মতো খরচ হয়, ইমিগ্রেশন খরচ হয় 230, তো 230 80 হচ্ছে 330, চার্জ টাইপিং চার্জ সহকারে এটা 400-500 এরকম খরচ হতে পারে আর কি। যদি আপনার বারবার লেবার কল দেওয়া লাগে, আপনার নর্মাল প্রসেসিং করা লাগে, সেক্ষেত্রে এই খরচটা আপনার 100-200 বাড়তে পারে আর কি। আর যদি অ্যাবসনে থাকে তাহলে জটিল প্রক্রিয়া, অ্যাবসনে থাকলে সেটা আপনার 1,500-2,000 3,000 দিরহাম পর্যন্ত আপনার খরচ হয়ে যেতে পারে। ওকে, সর্বোপরি কথা হচ্ছে যদি কেউ এরকম ভিসা প্রসেসিং সংক্রান্ত, ভিসা ক্যান্সেল সংক্রান্ত বিষয় নিয়ে আটকে যান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের সমস্যার সমাধান করতে। আল্লাহ হাফিজ।